মাছের খেলাটাই এখন।
আলকানা হয়েছিল ভাই, আলের কঙ্গাল মুন্ডি এলাম।
এতদিন বিল দেখছেন, আজ হলো বিলের মাছ মারা দেখামো। বিলের মাছ মারা দেখো।
ভাই এই রিয়াজ একটা কথা ভুল করছে, ওটা কঙ্গাল নয় ভাই, ওটা কানা, কানা, আলের কানা।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে তা আপনারা ইন্ট্রো দেখে হয়তোবা বুঝে গিয়েছেন। তো এখানে সবাই ভাবতিছে বিল যেহেতু শুকাই গেছে সুতরাং মাছ মারা প্রয়োজন, আর যে ভাবনা সেই কাজ।
তো গাইজ, এতদিন আপনাদের বিল দেখাইছি, আজ বিলের মাছ দেখাবো। সেই মাছ দেখানোর উদ্দেশ্যে আমাদের দ্বিতীয় ব্লক শুরু। এ কি খবর তোর? ওই যে আমাদের কাজ শুরু হয়ে গেছে, টং খোলাখুলি।
মাছ বোধহয় নাই।
সমস্যা নাই, মাছ থাকলেও আছি না থাকলেও আছি। এ মাছ পাওছিস? দেখে দেয়া নিয়ে তো। আরে তা তো ভালো মাছ পাইছিস বন্ধু।
Hi guys,
এ নটে খারাপ কথা।
হাই গাইস, আমরা
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা
ট্যাংরা দাদা, খালি ট্যাংরা।
অলরেডি আলের কাজ শেষ। এ মারিস নে,
এই যে ওই গাছের আম হলো ন্যাংরা, আমার পা বাজিছে একটা অনেক বড় ট্যাংরা। হ্যাঁ,
কি কয় ভাই। এই যে এটা হচ্ছে পুকুর, মানে আমরা আমাদের ভাষায় সুয়া বলি, কুয়া কুয়া কুয়া। এই এই যে এটা হলো সেচবো এই পাশে, আর এই পাশে সামান্য। তো ওই পাশের আল বান্দা শেষ, এখন এই যে এই পাশে জাল বসাইছে।
এই ধরছো, হ্যাঁ, এই
আই রে, এই রে,
এ পিছনগুলো ক্লিয়ার কর রে।
Pack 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 pack.
এ এ এ শরীফুল,
এতক্ষণে আমাদের দুই পাশেরই আলবান্দা শেষ। এর ফাঁকে একজনকে পাঠাই দিছে স্যালো আনার জন্য। তো এটা বলতে বলতে এই যে তারা স্যালো নিয়ে আসছে, কিন্তু দেখেন স্যালো নিয়ে আসছে ঠিকই উল্টে পাশে নিয়ে আসছে স্যালোটা।
আরে বাড়ি থেকে পাঁচ পাশে নিয়ে এলো, মানে ভণ্ড পাবলিকের সবাই ভণ্ড, তারপর মানে এটাই।
আজ আমাদের মাছ মারার মিশন, মিশন অফ বিল।
এ হ্যাঁ
আর হবে না। কি রে, ওরে এটা ওয়েট খুব, দাঁড়া বেশি দিছিস।
মনে করেন যে স্টক দেওয়া লাগবে আগে।
এ আগে স্টার দেওয়া লাগবে, আগে স্টার দেওয়া লাগবে, স্টার দেওয়া লাগবে আগে। আমি পারবা না, দেখো খাওয়ার বেটা রামাঙ্গের বেটা খাবার দাও, ট্যাঙ্কা সুতো।
এ লাবেব, এ লাবেব not a গালি ম্যান, ये यूट्यूब पर जाएगा।
পাম ধরো নাকি? এটা মুই না মারলে তো আমার নাম পাবা না। হ্যাঁ ধরো।
এ আস্তে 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 রে, এ আস্তে রে, মারবে
তো স্যালোটা অবশ্য খুবই ভারী ছিল। এর ফাঁকে আমার বন্ধু শরীফুল ওরফে দাপানি নালো হালকা মাছ ধরছিল, সে মাছগুলো দেখেন।
মাছ, বিলের মাছ নতুন মারলাম, এখন বাড়ি যাই একটা বউকে শুনে দিয়ে দিয়ে এসে।
তো এখানকার মাটিগুলো খুবই পিছলে টাইপের ছিল, অনেক কষ্টের পরে জায়গা মতো গিয়ে পৌঁছাইছে স্যালোটি।
ডাইরেক্ট ডাইরেক্ট টিউবটা বান্ধি বলো, কি বান্ধা আছে ওটা দেওয়া সিস্টেম, তুই ওটা ধরে দেখিস, ওটা দিয়ে টিউব বান্ধিব। এই কত বাংলা ভিউ আছে এটা।
এই যে গাইস কাজের ফিনিশিং, ফিনিশিং এই যে ধরবে
দেখেন আমি এখানে ধরবো, না আমার হাত ছোট।
ওই কানিটাতে মাছ গেছে, ওই মাছ গেছে,
ওখানে আবার আটকে না ধরলে পানি তো চলে যাবে। আমরা এইভাবে পানি তুলতেছি, এখানে যে টিউবওয়েল নাই চলে যাবে গাঙ্গের মাঝখানে।
গাং না এটা কুয়ো কুয়ো ওরা লিখলা হলে হলো এডি
না, ওটা হওয়া
gate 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 gate. আরে এ যাই দে। এই যে গাইজ আমাদের আর একটা স্যালো আসি গেছে, মেরিট বাইতুল নিয়ে এলো।
তো একটা স্যালো স্টার্ট করার পর আর একটা স্যালোর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম। সুতরাং বাইতুল ভাই আমাদের মেরিট বাইতুল আর একটা স্যালো নিয়ে চলে এসেছে।
ধরে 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 খুব খুব টেঙ্গা।
এই স্যালো আনতে আনতে আমাদের স্টার্ট করা স্যালোটির পানি চলে গিয়েছিল।
মাছ উঠছে,
এই যে মাছ উঠছে, মনে হচ্ছে বোয়ালের বাচ্চা। আর হচ্ছে তোর এই যে দেখেন, এটা মনে হয় শৌলের নাকি?
এ কসি হারাম দাদা
বসি, এটা তো আমি মনে করি।
তো আবার প্রথম স্যালোটি স্টার্ট করার পর দ্বিতীয় স্যালোটি স্টার্ট করার উদ্দেশ্যে আমরা সবাই কাজ করা শুরু করে দিলাম।
কে স্টার্ট দিবে? রেজা ভাই।
ভাই এটা আমার স্যালো ভাই।
কার স্যালো?
হ্যালো ভাই, এটা স্যালো আমার, এটা আমার মামার স্যালো, এটা আমার চাচাতো ভাই।
হ্যাঁ, ওটা কে দাঁড়ায় আছে?
মাছ পাওয়া যাবে, কেজি বেশি পাওয়া যাবে।
গাইস
আলকানা হয়েছিল ভাই, আলের কঙ্গাল মুন্দি এলাম।
এতদিন বিল দেখছেন, আজ হলো বিলের মাছ মারা দেখামো। বিলের মাছ মারা দেখো
ভাই, এই যে এই দুই হাজার টাকা কথা ভুল করছে, ওটা গঙ্গাল নয় ভাই, ওটা কানা, কানা, আলের কানা।
প্রথমে কানাই করছিলাম।
স্টার্ট দিবে কে?
স্টার্ট স্টার্ট, এটার ড্রাইভার আমি, ড্রাইভার। তাপ লাগতাছে, জায়গা মতো তাপ লাগতাছে, পানি গরম।
রেজা ভাই পানি ঢুকছে নাকি?
তো দ্বিতীয় স্যালোটি স্টার্ট করার পর দুর্ভাগ্যবশত পানি ওঠে নাই। আর এর আগে মেরিট বাইতুলের অবস্থা দেখেন ওই কি করে।
গিয়ে একটু দিছিলাম পারে, তাই এড়ে গেল পারে।
তো এরপরে দুই নম্বর স্যালোটি আমাদের প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে, আমরা শেষমেশ ওইটা দিয়ে পানি আর তুলতে পারিনি। তো এর ফাঁকে রেজা ওরফে নালু ভাই মাছ ধরে দেখাচ্ছে আমাদের।
সব করা প্রয়োজন। এই যে মানবতার ফেরিওয়ালা মাছ ছাড়ি দিলেন।
খুবই গরম পাই, মানে গরমটা সহ্য হচ্ছে না, খুব গরম।
স্যালোর মেকার, স্যালোর মেকার
কাজ করে না, অন্য বড় জিনিসের নাম কর।
হ্যাঁ, এসি ফ্রিজ
ট্রাক ট্রাক দুর্বল
না, শপিং মল যাই।
এটা দিয়ে পারে কিনা খালি
রেজা ভাই স্টার দেওয়ার জন্য সেরা রে, হ্যাঁ ঠিক।
এটা কেউ স্টার দিয়ে পারে না। হ্যালো গাইস।
হ্যাঁ বন্ধু
খুব ক্লান্ত, যে রোদ উঠছে।
আবার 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 ছোট বাহিনী অবশ্য আরো ছিল, কিন্তু বাসায় গেছে কিছু কিছু, আবার কিছু কিছু খোঁজ পায় নাই। তো এই যে এখানে আমাদের নয়নদা মাছ ধরতেছে।
এখন আমরা আপনাদের মানে মাছের ভিউটা দেখাতে পারবো একটু পর, যে মাছ আছে কিনা।
তো দ্বিতীয় স্যালোটি ঠিকঠাক করার পর স্টার্ট করি, কিন্তু যা সলবন তাই এক কাউন্ট, পানি আর ওঠে না। পরে শেষ পর্যন্ত এটা আর স্টার্ট করতেই পারিনি।
গাইস, এইগুলো মাছ হলো হাগু করতে পারে না, আর কিছুদিন পর হাগু করতো, কিন্তু অবশ্য ওখানকার মাছগুলো ভালো আছে।
মাছ আর মাছ আপনি কি দেখছেন ভাই? খালি শুধু মাছ আর মাছ ভাই, কি দেখবেন? এই দেখেন ভাই, খালি খালি খাওয়া দাওয়া করছি। এই দেখো ভাই, এটা পাঁচশো টাকা ভাই, একবারে পাঁচশো টাকা ভাই, একবারে পাঁচশো।
তো একটা স্যালো দিয়েই প্রায় সব পানি ছেঁচা শেষ। এখন এই যে মাছ ধরতেছে, মানে এই সময়টাই মাছ ধরার সময়।
ও বড় পুঁটি উঠছে।
এই সময়টা সত্যিই খুব আনন্দময় ছিল, কারণ আমরা বুঝতে পারছি যে আমাদের পরিশ্রম বৃথা যায়নি। আমরা যে মাছ পাইছি তাতে এক বস্তা আলু দিয়ে মিশেল দেওয়া যাবে।
মাছের খেলাটাই এখন।
দীর্ঘক্ষণ একটা মেশিন চলার পর অবশেষে আমাদের সেই সময় এসে যায় যে সময়ের জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম। এমন মুষলধারে মাছ উঠতেই ছিল, কিন্তু আমরা আপনাদের দেখাইছি অল্প কিছু সময়। এছাড়াও ভিডিওটি ফাস্ট করে দেওয়া আছে, আপনারা আইডিয়া করে নিতে পারেন যে আমরা কতগুলো মাছ পেয়েছি।
নাও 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 পাপু, মাছ নাও,
ও ভাই
এ পাতলে
এ ধুয়ে নাও, পরিষ্কার করে নাও।
একবারে পরিষ্কার ভাই এটা।
এই যে কড়াইটা ধরো।
হ্যাঁ।
এইটা
পানি ছেঁচা শেষে পুকুরের মাছগুলো আমরা খুঁটে খুঁটে নিচ্ছিলাম। আর এখানে বিশেষ করে গোসি, গড়াই, ট্যাংরা এই ধরনের দেশীয় মাছ ছিল। তবে আমরা এক বুক আশা নিয়েছিলাম যে এই পুকুরে অন্তত একটা হাঙ্গর অথবা তিমি পেয়ে যাব, কারণ যখন পানি ছিল তখন আমাদের হাঙ্গরের সাথে ফেসে মোলাকাত হয়েছিল। আমাদের ভন্ড পাবলিক গ্রুপের সবাই মাছ ধরতেছে, কিন্তু এখানে একজন আছে যে মাছ ধরার রোনালদো।
মাছ ধরার রোলাম তো তাই এখন
মাছ ধরা রোনালদো নামার পর অনেকগুলো মাছ ধরে, আর এদিকে আমাকে একটু কাদু দিয়ে থেরাপি দেওয়া হচ্ছে।
গাইস আমাকে কি চেনা যায়?
ভাই এটা কি বাড়ালো?
মাছ এই দেখেন, এই যে বুঝছে। হ্যাঁ, আমাকে কি চেনা যায়?
হুম।
হ্যাঁ
একটু পিস পিপা সা দেখি, ঘর ঘর ঘর।
না
শেষে পুকুরের দুই সাইডে যে বাড়তি জায়গা নেওয়া ছিল সেই বাড়তি জায়গাগুলো ছেঁচি, ছেঁচার পর মাছগুলো উপরে তুলে নিয়ে আসি।
গাইস দেখছেন আমার মাছ মারার ভ্যাস, এখন এটি থেকে আমার মাছ মারা শেষ। মাছ পাচ্ছি প্রায় সাগর ভাই তিরিশ কেজির মতো হবালায়, ওই রকম তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে শক্ত।
এই দে দে, এটা ঢালবে দে, এটা ঢালবে দে, আসলটা ঢালবে দে।
কেজি। এই যে এখানে আছে, এই যে এটা হলো মূল মাছ, মানে গোসি আর গড়াই।
এটি কয়জন কনা দাও তাহলে?
এ লাগে।
এই যে গোসি দেখেন গাইস,
তাড়াতাড়ি।
ক্যামেরায় দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু আসলে ছোট নয়।
সমস্ত জল্পনা কল্পনা পরিশ্রম শেষে আমাদের মাছ ভাগ করার সময় আসে, আর এ সময়টা আমরা সবাই খুব উপভোগ করতেছিলাম, কারণ মাছ ভরপুর পাইছি আলহামদুলিল্লাহ। এখন বাসায় নিয়ে যা মন দুয়েক আলু দিয়ে চটচটা করে একটা বিরিয়ানি দিবেন একবি, তারপর খাও, ও সেই মজা। অবশেষে এখান থেকেই আমাদের মাছ মারা অথবা মাছ মারার ব্লগ শেষ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।